নমস্কার, আমি doctor Sanjay Banerjee, consultant gastroenterologist from Kolkata Gastro Care. আজ আমরা আলোচনা করব ibs সমস্যাটি কি, কিভাবে এর চিকিৎসা করা যায় এবং হলে রোগী হিসেবে আপনি কি করবেন। ibs বা irritable bowel syndrome বলতে সাধারণত সকলেই পেটের দীর্ঘমেয়াদী রোগকে বোঝেন, আর আমাদের ডাক্তারদের কাছে irritable bowel syndrome হচ্ছে পেটের এক ধরনের রোগ যা হয় পেটে ব্যথা, ডায়রিয়া মানে লুজ স্টুল, বা কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য, বা এগুলোর এক বা একাধিক কম্বিনেশন নিয়ে প্রেজেন্ট করতে পারেন। যদিও ibs খুব মারাত্মক রোগ কিছু নয় বা প্রাণঘাতী রোগ কিছু নয়, কিন্তু ibs এর যা ইম্প্যাক্ট আছে ওভারঅল রোগীর স্বাস্থ্যের ওপর, রোগীর মানসিক পরিস্থিতির ওপর, তার দৈনন্দিন কাজকর্মের এবং জীবনযাত্রার মানের ওপর, সেই হিসেবে ibs এর যথেষ্টই গুরুত্ব আছে চিকিৎসক এবং রোগী সকলের কাছে। ibs এর রোগীরা সাধারণত পেটে ব্যথা নিয়ে প্রেজেন্ট করেন, কারণ পেটে ব্যথাই হচ্ছে ibs এর প্রধান সিমটমস। এই ব্যথা অনেক সময় খাওয়ার সঙ্গে বা মলত্যাগের সঙ্গে বা অন্যান্য জৈবিক কার্যের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে। আর এই পেটে ব্যথার সঙ্গে বেশিরভাগ ibs রোগী আমাদের দেশে আসেন ডায়রিয়া বা লুজ স্টুল নিয়ে। কারো কারোর বারবার পায়খানায় যেতে হয়, কারো কারোর পায়খানা পেলেই যেতে হয়, কারো কারোর মলের মধ্যে মিউকাস বা আমাশা থাকে। সাধারণত রক্ত থাকে না, তবে অপাচ্য খাদ্যবস্তু থাকাটা খুবই স্বাভাবিক। কোনো কোনো ibs রোগী আবার কনস্টিপেশন নিয়ে ভোগেন, তারা হয়তো একদিন দুদিন তাদের পায়খানাই হয় না বা বিভিন্ন রকম ওষুধের সাহায্য নিয়ে পায়খানা করতে হয়। আরও সমস্যা হচ্ছে কিছু কিছু ibs রোগী যাদের এই কনস্টিপেশন বা ডায়রিয়া দু ধরনের রোগী অল্টারনেট চলতে থাকে। আর কিছু কিছু ibs রোগী আছেন যাদের সাধারণত পেটে ব্যথা হয় আর এই কনস্টিপেশন বা ডায়রিয়ার ব্যাপারটা খুব একটা তাদেরকে ভোগায় না, আমরা তাদের বলি আনক্লাসিফাইড ibs. আর দু ধরনের সিমটম হলেই আমরা বলি মিক্সড ibs. ibs এমন একটা রোগ যার জন্য আপনাকে শুধু যে চিকিৎসকের পরামর্শ নিয়ে গাদা গাদা ওষুধ খেতে হবে তা নয়, তার সঙ্গে মানতে হবে খাদ্যাভ্যাস, জীবনযাত্রা, এসবের বেশ কিছু নিয়ম। সাধারণত হালকা ধরনের বা মাইল্ড ibs এই ডায়েট, Lifestyle চেঞ্জেস এবং স্ট্রেস রিডাকশন এই তিনটের মাধ্যমেই সেরে যায় এবং তাদের ওষুধ লাগে না। যারা মডারেট বা সিভিয়ার ibs তাদের জন্য আমাদের কিছু ওষুধ আছে। তাহলে প্রথমে আমরা জেনে নিই যে ibs এর জন্য কী কী ডায়েট বা Lifestyle মডিফিকেশনের দরকার আছে। ibs এর একটা বেশিরভাগ রোগী ল্যাকটোজ ইনটলারেন্সে ভোগেন, অর্থাৎ তাদের দুধ বা দুগ্ধজাতীয় খাদ্য সহ্য হয় না, তাই তারা দুধ বা দুগ্ধজাতীয় খাদ্য অ্যাভয়েড করবেন। খাদ্যনালীর ব্যথা বা গতিবেগের সমস্যা সাধারণত বেশি ফাইবার, বিশেষ করে যেগুলো ইনসলিউবল বা অপাচ্য ফাইবার, সেগুলো থেকে হয়। তাহলে দ্বিতীয়, দুধ ছাড়া বন্ধ করার পরেও ibs এর রোগীরা এই সমস্ত অপাচ্য বা বেশি ছিবড়ালা জাতীয় খাদ্য খাবেন না। আমরা বলি ফুড ম্যাপ ডায়েট, মানে fructo oligo disaccharide and polyol.
এই সমস্ত খাবারগুলো যেমন শাক পাতা, কপি, ডাঁটা, এই সমস্ত জিনিসগুলো বা যেগুলো একটু শক্ত থাকে, যেগুলো চিবিয়ে খেতে হয়, সেগুলো না খাওয়াই ভালো। যদিও আমাদের সাধারণভাবে বিশ্বাস আছে যে শাক পাতা ইত্যাদি খাদ্য খেলে পায়খানা পরিষ্কার হবে, কিন্তু এই জাতীয় খাবারগুলো ডায়রিয়া প্রিডমিনেন্ট ibs বা যাদের ব্যথা, কারণ ibs এর প্রিডমিনেন্ট সিমটমটাই ব্যথা, এই ব্যথাও বাড়াতে পারে। দুগ্ধজাতীয় খাদ্য বন্ধ এবং অন্যান্য খাবার দাবার কন্ট্রোল করার পরে ibs এর রোগীকে তৃতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে স্ট্রেস রিডাকশন। এদেরকে একটা হেলদি Lifestyle অ্যাডপ্ট করতে হবে, যতটা সম্ভব দুশ্চিন্তা কমাতে হবে এবং ঠিক সময় ঘুমোতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, সময় মতো খেতে হবে, জীবনযাত্রাটাকে একটা নিয়মানুবর্তিতার মধ্যে বাঁধতে হবে। বেশিরভাগ মাইল্ড ibs এই সমস্ত নিয়ম মানলে ঠিক হয়ে যান। কিছু কিছু ibs এর ক্ষেত্রে আমাদের ওষুধ দিতে হয়। ব্যথার জন্য আমরা পেটে ব্যথার কিছু সামান্য ওষুধ বা কোনো কোনো ক্ষেত্রে কিছু পেটের নার্ভের ওপর কাজ করা ওষুধ দিই। আর ডায়রিয়ার জন্য ডায়রিয়া কন্ট্রোল করার অনেক অ্যান্টিবায়োটিক আছে, সিমটোমেটিক ওষুধও আছে। যদি কনস্টিপেশন হয়, কনস্টিপেশনের জন্য অ্যাটলিস্ট রোজ যাতে তার মলত্যাগ পরিষ্কার হয় তার জন্য কিছু ল্যাক্সেটিভ, কিছু পার্গেটিভ সময় মতো দেওয়া হয়। তবে সবসময় খেয়াল রাখতে হয় রুগী যেন এই ওষুধগুলোর ওপর ডিপেন্ডেন্স না ডেভেলপ করে, কারণ ডিপেন্ডেন্স ডেভেলপ করলে তখন রুগী নিজের মতোই চিকিৎসা করতে থাকবেন এবং চিকিৎসাটা তখন অপচিকিৎসা হবে। তাই ibs খুব একটা ভয় পাওয়ার কিছু নয়। ibs বেশিরভাগ রুগী স্বাভাবিক মাইল্ড ibs ভোগেন এবং জীবনযাত্রা, খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে যথেষ্টই উপকার পান। তার বাইরে কিছু চিকিৎসা ibs এর আছে এবং চিকিৎসা দিয়ে ibs এর রুগীরা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো থাকছেন। এবং সর্বোপরি একটা কথা যে ibs তো প্রাণঘাতী কিছু নয়, তাই ibs নিয়ে সেরকম আতঙ্কের কিছু নেই। নমস্কার।